হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। দেখো রেডি হয়ে গেছি। আজকে কিন্তু সরস্বতী পূজা ছিল, তার পাশাপাশি আমার জীবনের একটা অন্যতম দিন ছিল। এইখান থেকে আট বছর আগে ঠিক এই দিনটাই ছিল এরকম সরস্বতী পূজা প্লাস হচ্ছে আমার বিয়ে ছিল। এই দিনেই আমরা দুইজন একসাথে সাত পাকে বাঁধা পড়েছিলাম। ঠিক আট বছর পরেই এই দিনটা আবার ফিরে আসলো। অন্য অন্য বছর এই দিনে কিন্তু সরস্বতী পূজা পড়ে না, কিন্তু আট বছর পরে এই দিনেই সরস্বতী পূজা পড়লো। তাই আসলে আমি অনেক অনেক খুশি। ভগবানকে অনেক ধন্যবাদ এমন একটা দিন আমার জীবনে আবার আনার জন্য। রেডি হয়ে চলে গেছিলাম মন্দিরে, গিয়ে প্রণাম করে প্রসাদ নিতে বসে গেলাম। দেখো গ্রামে কিন্তু এটাই আনন্দ, সবাই মিলে একসাথে বসে প্রসাদ খায়। তারপরে চলে গেছিলাম ভোলা মহেশ্বরের কাছে। তোমাদের দাদাভাই হচ্ছে ভোলা মহেশ্বরের ভক্ত, তাই বলল চলো ভগবানকে একবার প্রণাম করে আসি। ভগবানের কাছে একটাই চাওয়া, ভগবান তোমার কাছে নতুন করে কিছুই চাই না। এই যে এভাবে পাশাপাশি আট বছর পার করেছি, এভাবেই যেন আশি বছর পার করতে পারি, এইটুকুই চাই তোমার কাছে। যখন তার হাত ধরেছিলাম শূন্য পকেটে, তখন যখন ছেড়ে যায়নি, এখনও ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছাই নাই। পরিস্থিতি যাই আসুক না কেন, আমরা যেন দুজন দুজনার পাশাপাশি থাকতে পারি, এতটুকু শক্তি দিও তুমি, অনেক ধৈর্য দিও আমাদের। অনেকের অনেক কুকথা কটূক্তি শুনে কিন্তু আজকে এখানে দাঁড়িয়েছি। অনেকে তো সামনাসামনি বলতো তোরা দুইজন কখনো একসাথে থাকতে পারবি না। তাদের বলতে চাই, দেখো আমরা আট বছর পার করেছি, আর তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ থাকলে আরও আশি বছর পার করব, এটাই মনের ইচ্ছা। শুধু এই জন্মে না, পরজন্মে তোমাকেই স্বামী হিসেবে চাই, কারণ তুমি আমার জীবনে সেই পুরুষ যে পুরুষ একজন নারীকে যথেষ্ট সম্মান এবং ভালোবাসা দেয়। আমার চোখে দেখা শ্রেষ্ঠ পুরুষ তুমি, যে কখনো মানুষের ব্যক্তিত্বে আঘাত করে না। তোমরা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবে, আমরা যেন এভাবেই পাশাপাশি হাসি খুশি থাকতে পারি। জীবনে যতই ঝড় ঝাপটা আসুক না কেন, একে অপরের পাশে দাঁড়িয়ে সাহস দিতে পারি, এতটুকুই চাই তোমাদের কাছে। এটাই আমার পরম পাওয়া, তোমাদের ভালোবাসা। আর হ্যাঁ, আমার পরিবার নিয়ে নতুন করে কিছু বলার নাই। আমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারো যে আমি আমার পরিবার নিয়ে কতটা সুখে আছি। কারণ একটা মেয়ে যদি তার পরিবারের সাপোর্ট না পায়, তাহলে কখনোই এভাবে ফ্রিভাবে চলতে পারে না। এটা হয়তো তোমরা সবাই বুঝতে পারো। সবাই আশীর্বাদ করবে আমি যেন আমার পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার যেন সবাইকে নিয়ে একসাথে ভালোভাবে থাকতে পারি।
এই যে রাতের ভিডিও, তোমাদের দাদাভাই হচ্ছে কেক নিয়ে আসছিল, তাই হচ্ছে সবাইকে একটু ডেকে নিয়ে আনন্দ মজা করে একটু কেক কাটলাম। আমার ভাগ্নিরা ছিল, ননদরা ছিল, পরিবারের কিছু সদস্যরা ছিল। তারপরে যে তোমার দাদাভাই কাজটা করলো, এটা তোমরা দেখবে, দেখো কি করছে। আমার হেভি রাগ হয়েছিল এই কাজটা করছে তাই। আমি তাকে কত সুন্দর করে খাইয়ে দিচ্ছিলাম কেকটা। তারপরে পাশে হচ্ছে বাচ্চারা ছিল, তাদেরও একটু খাইয়ে দিলাম। তারপরে ভাবলাম যে সবাই আনন্দ করব, মজা করব। রাতে আবার প্রোগ্রাম আছে আমাদের এখানে, সরস্বতী পুজোতে অনুষ্ঠান হয় অনেক সুন্দর, দুই দিন তিন দিন ধরে। তাই হচ্ছে একটু সাজুগুজু করে নিলাম, যেহেতু সকাল থেকেই রেডি হয়েছিলাম। তারপরে হচ্ছে আবার একটু রেডি হলাম। এই যে দেখো তোমাদের দাদাভাই যে কাজটা করলো, বলো গাইস এটা কি ঠিক করেছে? আমার মেকআপটা একদম নষ্ট করে দিয়েছে, সেজন্য খুব রাগ করছিলাম। আসলে আমি মেকআপ করলে তোমাদের দাদাভাই এরকমই করে, কারণ সব সময় বলে তুমি মেকআপ করবা না, এমনিই তুমি সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবে আর আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবে। আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিওটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।